গত এক বছরে আপনি কি নিয়মিত সবুজ পাসপোর্ট দিয়ে বাংলাদেশের বাইরে ভ্রমণ করেছেন কি ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন বিভিন্ন দেশের বিমানবন্দর ও ইমিগ্রেশনে একটু স্মরণ করে দেখুন আমাদের অনুসন্ধান বলছে অধ্যাপক ইউনোস শাসনামলে বাংলাদেশি পাসপোর্ট দায়ীদের আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে ব্যাপক হারে শিকার হতে হচ্ছে এই সময় কমপক্ষে তিনবার বিদেশ ভ্রমণ করেছেন এবং বিশ্বের সাথে কথা বলে জানতে পেরেছি বাংলাদেশি পাসপোর্ট যেন এখন বিদেশি এয়ারপোর্টে মূর্তিমান আতঙ্ক একসময় যেখানে অনেক দেশে ভিসা পাওয়া যেত সহজে সেখানে এখন ভিসা প্রত্যাখ্যানের হারও বেড়েছে না করে সংযুক্ত আমিরাত জানুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে উপসাগরীয় অঞ্চল এমনকি প্রতিবেশী ভারত পর্যন্ত এই কঠোর বিধিনিষেধ দিয়েছে বাংলাদেশিদের উপর বিশ্লেষকরা মনে করেন বহুমাত্রিক এই সংকটের মূলে আছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতায় বহির্বিশ্বের দেশটির ভাবমূর্তি এই পরিস্থিতি কেবল সাধারণ পর্যটকদের নয় বরং বিদেশে উচ্চ শিক্ষা নিতে আগ্রহী শিক্ষার্থী এবং রেমিটেন্স যোদ্ধা শ্রমিকদের ভাগ্যকেও অনিশ্চয়তার মুখে ফেলে দিয়েছে বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাডমিশন পেও ভিসা না পাওয়ায় যেতে পারছে না বহু বাংলাদেশি শিক্ষার্থী শান্তিতে নোবেল বিজয়ী যার শাসন পুরো বাংলাদেশ মবের রাজত্বে পরিণত হয়েছে তিনি দশ মাস আগে দাবি করেছিলেন বাংলাদেশিরা কোথাও যাবে না বরং বাংলাদেশের কাছে সবাই আসবে অধ্যাপক ইউনুসের সেই আশা এখন বাংলাদেশের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ এখন পশ্চিমার দেশগুলো তাদের নাগরিকদের জন্য বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে উচ্চমাত্রার নিরাপত্তার সতর্কতা জারি করেছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইনুসকে অশান্ত বাংলাদেশে শান্তি ফেরাতে দায়িত্ব দেওয়া হয়েছিল গত বছরের আটই আগস্ট অনেকের ধারণা ছিল অধ্যাপক ইউনুসের ইমেজ বাংলাদেশের ভাবমূর্তি বাড়াবে বহির্বিশ্বে রাষ্ট্রীয় সমত মাধ্যম সহ ড ইউনুসের মিত্ররা বিষয়টিকে অনেক ঘটা করে প্রচার করত। এখনো করে বলে যে অধ্যাপক ইউনুসের জন্য গোটা বিশ্ব বাংলাদেশকে চিনবে অধ্যাপক ইউনুসের মধ্যেও তেমন আত্মবিশ্বাস দেখা গিয়েছিল গত বছরের সাতই নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের এক সেমিনারে তিনি গলা উচিয়ে বলেছিলেন আমরা বিশ্বের কাছে যাব না বিশ্বই বাংলাদেশের কাছে আসবে বছর না ঘটতি ভিন্ন বাস্তবতা দেখছেন অধ্যাপক ইনুস ও তার মিত্ররা দেখতে পাচ্ছেন বিশ্বের অনেক দেশ ভয়ে আর আতঙ্কে বাংলাদেশে আসতে চায় না বাংলার ভূখণ্ড সেই বহুকাল আগে থেকে জন্য ছিল বিখ্যাত ব্যবসায় লাভের আশায় এই বাংলা ভূখণ্ডে তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক করছে সবশেষ বাংলাদেশ ভ্রমণে নিজ দেশের নাগরিকদের সতর্ক করেছে কানাডা সরকার দেশটির সরকারি ওয়েবসাইটে ভ্রমণ বিভাগে আঠারোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এই সতর্কতা জারি করা হয়েছে বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ভ্রমণে উচ্চ মাত্রায় সতর্ক থাকতে হবে আর বাংলাদেশের পার্বত্য তিন জেলায় ভ্রমণের ক্ষেত্রে সতর্কতামূলক লাল চিহ্ন জারি করেছে কানাডা সরকার অর্থাৎ পার্বত্য অঞ্চলে ভ্রমণ নিষেধ করা হয়েছে প্রশ্ন হলো কানাডা সরকার এমনটি করলো বিজ্ঞপ্তিতে নাগরিকদের উদ্দেশ্যে বলা হয় বাংলাদেশে সম্ভাব্য বিক্ষোভ সংঘর্ষ এবং দেশ জুড়ে হরতাল অবরোধের কথা মাথায় রাখতে হবে। বাংলাদেশের যে কোনো মুহূর্তে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটার আশঙ্কা করছে কানাডা আতঙ্কের ব্যাপার হলো এই অবনতির আগাম সংকেত নাও পাওয়া যেতে পারে দর্শক অধ্যাপক ইউনুস ও তার মিত্ররা হয়তো ভাবতে পারেন বিদেশিরা আতঙ্কগ্রস্ত হয়ে না আসলে কি এমন এসে যায় বাংলাদেশীরা গিয়ে বিশ্ব জয় করবে কারি কারি রেমিটেন্স পাঠাবে সেই রেমিটেন্স দিয়ে দেশে দুর্নীতির চলবে কিন্তু আশায় ঘুরে বালি পড়তে শুরু করেছে বাংলাদেশ যে গত এক বছরে মবের রাজত্ব হয়ে গিয়েছে সেটি বিশ্বের সব দেশের জানা হয়ে গিয়েছে শান্তি নামক বহু কাঙ্ক্ষিত বস্তুটি এখন বাংলাদেশে শোনায় হরিণ বহু মানুষ এখন সুযোগ পেলে দেশ ছাড়তে চায় সেটিও বহির্বিশ্বের জানা আছে তাই বাংলাদেশের মানুষ চাইলে যেন কোন দেশে ঢুকে যেতে না পারে সেজন্য অনেক দেশ সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে গত এক বছরে ভিসা পেতে যত ভোগান্তি পেতে হচ্ছে বাংলাদেশিদের ততটা স্বাধীনতার পর আর কখনোই হয়নি এখন বিভিন্ন দেশে শিক্ষা চিকিৎসা ব্যবসা ভ্রমণের উদ্দেশ্যে ভিসা পেতে চরম ভোগান্তিতে পড়ছেন বাংলাদেশিরা তেরোই জুলাই দৈনিক ইত্তেফাকের এক রিপোর্টে বলা হয়েছে সম্প্রতি বিভিন্ন দেশের ভিসা প্রত্যাখ্যানের হার আশঙ্কাজনক হারে বেড়ে গেছে ভারতের ভ্রমণ ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে অন্য ক্যাটাগরি ভিসার অনুমোদন হারও কম শুধু ভারত নয় থাইল্যান্ড চীন মালয়েশিয়া এমনকি ইউরোপ ও আমেরিকার এখন অনেক বাংলাদেশের জন্য কঠিন হয়ে পড়েছে বাংলাদেশি পাসপোর্ট দেখলেই যে ভিসা রিজেক্ট করে দেয় সেটি নিয়ে নিজের তিক্ত অভিজ্ঞতা দিয়ে ভিডিও তৈরি করেছেন ভ্রমণ বিষয়ক ভিডিও ব্লগার নাদের নিবাস পরে এর কারণ ব্যাখ্যা করে তিনি নাদির অন গো বাংলা ফেসবুক পেজে ২৮ জুলাই লিখেছেন গত এক বছরে তিনি সতেরোটি দেশে ভিসার জন্য আবেদন করেছিলেন এর মধ্যে ষাটটি দেশ ভিসা দেয়নি মজার ব্যাপার হলো যেসব দেশ তাকে আগে ভিসা দিয়েছিল তাদের মধ্যে তিনটি দেশ এবার রিজেক্ট করেছে তিনি বলেছেন এটা দেখায় যে অবস্থাটা আগের চেয়ে খারাপ হচ্ছে আরেকজন পর্যটক লিখেছেন জন্মদেশী পাসপোর্টের মাল নেমে এখন হতদরিদ্র ফিলিস্তিনের লেভেলে এসেছে জন্মদেশীদের বিদেশ যাওয়া এখন স্বপ্ন মাত্র দর্শক অধ্যাপক ইনুসের বৈশ্বিক ইমেজ এতটাই পাওয়ার ফুল যে সংযুক্ত আরব আমিরাত বলছে বাংলাদেশিদের কষ্ট করে ভিসার জন্য আপিলিত্রি দরকার নেই দেশটি ঘোষণা দিয়ে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশিদের জন্য এতদিন আপনার সামর্থ্য থাকলে মন চাইলে যে দুবাই ঘুরতে যেতেন সেটি আগামী জানুয়ারি থেকে পারবেন না কারণ পর্যটন উপর ও নিষেধাজ্ঞা জারি করেছে সংযুক্ত আরব বাংলাদেশ দেশ নয়টি এই নিষেধাজ্ঞার আওতাভুক্ত দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মার্চ থেকে এই নির্দেশনা কার্যকর হবে যে আটটি দেশের সাথে এক করে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিল সেই দেশগুলোর নামগুলো একটু দেখে আসি তাহলে বুঝতে পারবেন বহির্বিশ্ব অধ্যাপক ইনুসের আমলের করছে থাকা দেশগুলো আফগানিস্তান লিবিয়া ইয়েমেন সোমালিয়া লেবানন বাংলাদেশ ক্যামেরুন সুদান ও উগান্ডা দর্শক নামগুলো একটা কারণে আপনার কাছে পরিচিত মনে হতে পারে খুব সহজেই এই সব দেশ মব দেশের অভয়ারণ্য অথচ এই দেশগুলোতে বাংলাদেশের সেনাদেরকে শান্তি নিয়ে যাওয়া হয় আরব আমিরাত বলছে বাংলাদেশের ব্যবসায়ীরাও এই নিষেধাজ্ঞার আওতায় থাকবেন অথচ গত ফেব্রুয়ারিতে রাষ্ট্রীয় খরচে অধ্যাপক ইউনুস বিশাল লটবহন নিয়ে সংযুক্ত আরব আমিরাতের ব্যক্তিগত সফরে গিয়েছিলেন তার পিআর টিমের পক্ষ থেকে দাবি করা হয়েছিল বাংলাদেশিদের আর ভিসা পেতে কোনো সমস্যা হবে না কারণ অধ্যাপক ইউনুসের মতো বিশ্ব ব্যক্তিত্ব আমিরাত সরকারকে অনুরোধ করেছে সেটি কি আর দুবাইয়ের শেখরা ফেলতে পারেন আরব আমিরাত বলছে নিরাপত্তা উদ্বেগ আর সম্পর্কের কারণে কিন্তু ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে টি বিএসএল এক রিপোর্টে বলা হয়েছে ভিয়েতনাম লাওস উজবেকিস্তান ও কাজাখস্তান ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে আর ভারত ও থাইল্যান্ড সহ কিছু দেশ কঠোর শর্ত জুড়ে দিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের বহু কথন এর মধ্যে মানুষের কাছে ব্যাপক পরিচিত কিন্তু বাস্তবতা হলো মালয়েশিয়া বিমানবন্দর থেকে বাংলাদেশিকে ফেরত পাঠানোর খবর নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে দর্শক যদি ভাগ্য গুণে আপনি বাংলাদেশি পাসপোর্ট দিয়ে কোনো দেশের ভিসা পেয়েও যান তাহলে আপনি ভাববেন না নির্বিঘ্নে দেশটিতে যেতে পারবেন বরং আপনাকে দিতে হবে পুলসিরাত মুখোমুখি হতে হবে আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশনের করা জিজ্ঞাসাবাদের বাংলা ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে বিভিন্ন দেশে বাংলাদেশি পাসপোর্টধারীদের ইমিগ্রেশনে জেরা করা বেড়ে গিয়েছে বিশেষ করে দক্ষিণ এশিয়া দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্য এশিয়ার দেশগুলোতে এই সমস্যা প্রকট আকার ধারণ করেছে বিভিন্ন দেশ ভ্রমণ করা ব্যক্তি এমনকি ভ্রমণের মাধ্যমে নিজেদের অভিজ্ঞতা তুলে ধরার ট্রাভেল ইমিগ্রেশনের জেলার মুখে তাই ভ্রমণ কিংবা কাজের উদ্দেশ্যে বিদেশ যাওয়া অনেকে শঙ্কা প্রকাশ করছেন তারা তাদের অভিজ্ঞতা থেকে বলেছেন বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের পাসপোর্ট নিয়ে এমন হয়রানির মধ্যে পড়তে হয় না এমনকি নিয়মিত যারা বিভিন্ন দেশে ঘুরতে যান তারাও হয়রানির মধ্যে পড়েন এমনকি মিশর ও শ্রীলঙ্কার মতো যেসব দেশ বাংলাদেশকে অন অ্যারাইভেল ভিসা দিয়ে থাকে তারাও কড়াকড়ি আরোপ করেছে আবার ভিসা প্রত্যাখ্যানের হার বেড়ে যাওয়ায় সবচেয়ে বেশি বিপাকে পড়ছে বাংলাদেশের শিক্ষার্থীরা এর এক রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা শিক্ষার্থীদের দেশ ছাড়ার অন্যতম বড় কারণ গত এক বছরে দেশের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সীমিত হওয়ায় বিদেশমুখী হওয়ার প্রবণতা আরো বেড়েছে আর এই তথ্য বহির্বিশ্বে সবাই জানে সে কারণে ভিসা বাতিল ও ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ির হার বাড়ছে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এবং কানাডা সহ বহু দেশ এখন আর বাংলাদেশের শিক্ষার্থীদের ভিসা দিতে চায় না বহু কষ্টে ভিসাব পেলেও বাংলাদেশের সবুজ পাসপোর্ট দেখে জেরার মুখে পড়তে হচ্ছে দর্শক অধ্যাপক ইউনুস ও তার মিত্ররা গত এক বছরে বহু দেখিয়েছেন এত উঁচু ছিল খোয়াব খোয়াবের যে অনেকে বিশ্বাস করত বাংলাদেশিদের আর বিদেশে গিয়ে ঘানি টানতে হবে না বরং বিদেশিরাই বাংলাদেশে এসে চাকরি করবে সেই স্বপ্ন যে দুঃস্বপ্নে পরিণত হয়েছে সেটির প্রমাণ মিলেছে কানাডা সরকার ভ্রমণ নিষেধাজ্ঞায় আর বাংলাদেশের যে মবের রাজত্ব থেকে বাঁচতে বাংলাদেশ ছেড়ে পালাতে চায় সেই সুযোগও এখন সীমিত হয়ে আসছে এমনকি বিদেশে একটু ঘুরতে যাবেন সেটা সম্ভব হবে না জন্য আসছে একের পর এক ভ্রমণ নিষেধাজ্ঞা ভাগ্যক্রমে ভিসা পেলেও বিদেশি এয়ারপোর্টে নেমে আপনাকে দোয়া কালাম পড়তে হবে যাতে জেরার মুখে না পড়েন দর্শক অধ্যাপক ইউনুসের তিনশো ষাট ডিগ্রি কূটনীতির জোয়ারে আরো কত ধরনের নিষেধাজ্ঞার সামনের দিনগুলোতে আসতে পারে সেটি এখন ভাবনার বিষয় এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর